রাধে রাধে বন্ধুরা, তো অনেক দিনের আকাঙ্ক্ষিত স্বপ্নপুরী বৃন্দাবন ধাম ফাইনালি যাচ্ছি। তো আমি বেসিক্যালি সোলো ট্রাভেল করি, তাই একা একাই ভিডিও তুলেছি, একা একাই তোমাদের জন্য জানাবো। তো বৃন্দাবনে খরচ বৃত্তান্ত, কোথায় কোথায় ঘুরলাম, কিভাবে প্ল্যান করব সবটাই জানাবো, ভিডিওটার সাথে থাকো। তো এটা হচ্ছে ডে ওয়ান। আমি বেরোই এবং সকাল 10টা নাগাদ আমি পৌঁছে যাই এবং মথুরা স্টেশন থেকে সোজা কৃষ্ণের জন্মস্থান বা কারাগার যেখানে বলা হয় সেখানে পৌঁছে যাই। তো সেখানে একটু সিস্টেমটা খারাপ বলা চলে, কারণ ওখানে না তোমাকে কিছু নিয়েই যেতে দেবে না। তো ব্যাগ ট্যাগ সব কিছু, পার্সের জন্য আলাদা লাইন দিতে হবে তোমায়, তারপরে তোমার বড় ব্যাগের জন্য আলাদা লাইন, ছোটো ব্যাগের জন্য আলাদা লাইন, মানে অনেকগুলো লাইন দিয়ে জিনিসপত্র ডিপোজিট করে তবেই তুমি যেতে পারবে ভেতরে। তারপরে আমরা অটো ধরে চলে যাই গোকুলধামে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়, যশোদা মায়ের ঘর। সেখানে একটা গাইড ছিল আমাদের সঙ্গে, গাইড আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিল এবং গোকুলধামে বিভিন্ন মন্দির ঘুরি। সেখানে শ্রীকৃষ্ণের সোনার দোলনা আছে, সেটা করে এখানে আমি তুলছিলাম কিন্তু ভিডিওটা তুলতে দিল না। এই যে পর্দার পিছনে শ্রীকৃষ্ণের সোনার মূর্তি আছে, যেটা খুবই সুন্দর আর দুর্লভ, আমার ভীষণই ভালো লাগে। এবং সেটা দেখার পরে আমি সোজা বাস ধরে বারসানা ধামের উদ্দেশ্যে রওনা দিই। তো বারসানা ধামে ঢুকেই যে দেখতেই পাচ্ছি এই যে রাস্তা, সিঁড়ি, কিন্তু সবাই যে বলে 250টা সিঁড়ি, 250টা সিঁড়ি আমার মোটেই মনে হয়নি, যদিও আমি গুনিনি, আমার বেশিক্ষণ উঠতেও সময় লাগেনি, 5 মিনিট হয়তো লেগেছিলো। হ্যাঁ, তো বারসানা ধামে গিয়ে বুঝতে পেরেছিলাম যে ভিড় কাকে বলে। আর যেহেতু সময়টা হোলির সময় ছিল, তাই ভীষণভাবে বিপর্যস্ত হয়েই আমি এখানে গিয়ে বুঝতে পারি মানুষ কেন মারা যায় পদপিষ্ট হয়ে বা ভিড়ে। আমার অবস্থাও ঠিক সেই রকমই হয়ে গেছিলো, বাট রাধারানীর কৃপা ছিল যে আমি ভালোভাবে এসেছি। একটু পরে দেখতে পাবে তুমি আমার অরিজিনাল মুখ যখন আমি ঠিক মন্দিরের কাছে। কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, আর আমি যেহেতু হোলির সময় গেছিলাম তাই ভিড়টা আরও বেশি ছিল। যাই হোক, হোলিটা সেখানে এনজয় করি, এটাই বড় কথা ছিল। এই যে আসল মন্দির, তো বারসানা ধামের মন্দিরের টাইম হচ্ছে বেসিক্যালি সকাল 8টা থেকে দুপুর 12টা এবং বিকাল 4টা থেকে রাত্রি 8টা। কিন্তু আমি বিকাল 4:30টায় গেছিলাম, তখনও পর্যন্ত মন্দির খোলা হয়নি। টাইমটা একটু আগে পেছনে যায়, 12টা মানে এক্স্যাক্ট 12টায় কখনো বন্ধ হয়ে যায় না, কখনো একটু বেশি খোলা থাকে, সেটা ডিপেন্ড করে ভিড়ের উপরে। তো তোমরা যারা প্ল্যান করছো, তো প্রথমে তোমরা মথুরা থেকে কংসের কারাগার এবং তারপরে বারসানা ঘুরতে পারো। ডে ওয়ানে আমার এইটুকু প্ল্যান ছিল। গোকুলে কারাগার গিয়ে আমি গোলক গেলাম, গোলক যাওয়ার পরে আমি বারসানা গেলাম এবং বারসানা থেকে ফিরে সোজা বাস ধরে ঘন্টা দুয়েক আসতে লাগে, মানে বৃন্দাবন থেকে বারসানা ঘন্টা দুয়েক আসতে লাগে। সেখানে একটা লোকাল বাস ধরলাম, 60 টাকা ভাড়া নিল, বেশি ভাড়া নয়। দিয়ে বাস ধরে 2 ঘন্টা জার্নি করে চলে এলাম প্রেম মন্দির। প্রেম মন্দিরেও মানে দারুণ দৃশ্য, এই দৃশ্য দেখে মানে প্রত্যেকটা মুহূর্তে চোখ দিয়ে জল পড়ছিল, মনে হচ্ছিলো ভগবানকে আমি ফিল করছি। আর সত্যিই প্রেম মন্দিরটা এত সুন্দর বানিয়েছে, যিনি বানিয়েছেন কারিগর, আমি তার চরণে শতকোটি প্রণাম জানাই। মানে এত সুন্দর ডিজাইন, আমার তো মন ভরে গেছিলো। ওখান দিয়ে আসতে মন করছিল না, যদিও আমি যখন পৌঁছাচ্ছিলাম তখন প্রায় 8টা বেজে গেছিলো।
তো প্রেম মন্দির এন্ট্রিটা 8:30 পর্যন্ত খোলা থাকে, বাট তো ভেতরে থাকতে গেলে 9:30 10টা পর্যন্ত থাকতে দেয় মোটামুটি। ওই বেরোতে বেরোতে এরকম হয়ে যায়, মানে ভেতরের মন্দিরটা তুমি আর ঢুকতে পারবে না, কিন্তু বাইরের সিনগুলো মজা নিতে পারবে। কিন্তু মন্দিরে এন্ট্রি টাইম 8:30টায় বন্ধ হয়ে যায়। তো এই যে দৃশ্য, ভীষণই সুন্দর, ফুলের কাজ ভীষণই মনোরম। তো যাই হোক, ডে ওয়ান এখানেই শেষ হয় এবং তারপরে আমি হোটেলে চলে যাই, হোটেল নিই। তো সিঙ্গেল মেয়ের জন্য হোটেল দিচ্ছিল না, ভীষণই প্রবলেম হয়। তোমরা যারা সিঙ্গেল যাবে আমি সাজেস্ট করবো যে আগে থেকে বুক করো, বা আমার তো ভীষণ প্রবলেম হয়েছিল, মানে হোটেল খুঁজতে খুঁজতে 2-3 ঘন্টা লেগে গেছিলো। আর ওখানে দেখবে রাস্তায় রাস্তায় প্রচুর লোক বলবে রুম চাই হ্যান চাই, ওগুলোতে যাবে না, কারণ আমি গিয়ে পরে ফেসেছি। প্রপার হোটেলেই যাবে, হোটেলের মালিকের সাথেই কথা বলবে, ওই যে এই রুম চাই সেই রুম চাই, ওগুলোতে যাবে না। ছেলেদের ক্ষেত্রে যেতে পারো, বাট মেয়েদের ক্ষেত্রে আমি সাজেস্ট করবো না, ভালো থাকে না রুমগুলো, আর এক জায়গায় বলে আরেক জায়গায় নিয়ে যাবে। হ্যাঁ, যাই হোক, ওখানে গেলাম, দিয়ে ওখানে প্রেমানন্দ মহারাজজি কোথায় আসে সকালবেলায় সেটাও দেখলাম। দিয়ে দেখার পরে সেদিন রাতটা কাটাই কোনোরকমভাবে। পরের দিন সকাল সকাল উঠেই বেরিয়ে গেলাম বাঁকে বিহারী মন্দির। বাঁকে বিহারী মন্দিরে তো আমার সঙ্গে একটা অলৌকিক ঘটনা হয়, তো সেটা জানতে গেলে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই বলবো। সত্যি বাঁকে বিহারী মন্দিরে কেউ প্রত্যেক দিন কিছু না কিছু অলৌকিক ঘটনা দেখতেই পাওয়া যায়। তো আমার সাথেও কিছু এমন কিছু হয় যেখানে আমি নিজেই অবাক, মানে আমার সত্যি চোখ দিয়ে জল থামছিল না, মানে আমার এতটাই ভালো লেগেছে। সকালবেলায় বাঁকে বিহারী আরও যত বৃন্দাবনের মন্দির ছিল যতটা পেরেছি, তোমার রাধাবল্লভ, মদনমোহন, তারপরে রাধারামন, অনেকগুলো মন্দির ঘুরলাম ওখানে, নিধিবন, অনেক কিছু ঘোরার পরে তারপরে আবার সন্ধ্যাবেলায় আমি প্রেম মন্দিরে আসি। আমার ইচ্ছে ছিল ওখানে, এটা তোমার প্রেম মন্দিরের ভেতরটা ভালো করে দেখে নাও, ভীষণই সুন্দর ডিজাইন। ছবি তুলতে দিচ্ছিল না, কিন্তু তবুও আমি তুলেছি, অনেকেই তুলছিল। এখন মোবাইলের যুগে এত বেশি মোবাইলের ইউজ যে ওই যে মানে একটা সৌন্দর্য মন্দিরের ভেতরে যে শান্তিপূর্ণ, সেই জিনিসটাই নষ্ট হয়ে যাচ্ছে। যেটা কিন্তু শুধুমাত্র কংসের কারাগার ছাড়া আর কোনো এমন জায়গা নেই যেখানে মোবাইল অ্যালাউ নেই, ব্যাগ অ্যালাউ নেই, সব জায়গাতেই মোবাইল অ্যালাউ। হ্যাঁ, তবে প্রেম মন্দিরে ঢুকতে গেলে তোমাকে বড় ব্যাগ নিয়ে ঢুকতে দেবে না, ছোটো ব্যাগ নিয়েই ঢুকতে দেবে। সেখানে আবার চেক করবে যে তোমার ব্যাগের মধ্যে কিছু নেই তো। বাকি সব মন্দিরেই ব্যাগ নিয়ে অ্যালাউ আছে, ফোন নিয়ে অ্যালাউ আছে, সবই অ্যালাউ আছে। বলবে ফটো তুলো না, কিন্তু সবাই তোলে মোটামুটি। তো যাই হোক, তো পরের দিন আমার ইচ্ছে ছিল ওখানে ওই যে রমন রেতিতে যাওয়ার জন্য। আমার খুব ইচ্ছে ছিল রমন রেতিতে গিয়ে একটু লটা দেবো, কিন্তু আর সময় ছিল না, যেহেতু অটোর ভাড়াটা অনেকটাই বেশি বলছিল, তাই আমি আর সময় করে উঠতে পারিনি। তোমরা যদি যেতে চাও তাহলে অটোওয়ালার সঙ্গে ভালোভাবে কথা বলো, কারণ অটোওয়ালা প্রচুর চার্জ বলে, সত্যি কথা বলতে। যদি শেয়ারে টেয়ারে যাও তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, এই ছিল প্রেম মন্দির।
প্রেম মন্দিরের রাধা গোবিন্দের যে বিগ্রহ এবং উপরে সীতারামের যে বিগ্রহ।
সেটা দেখার আবার সময় আছে, সেটা সবসময় দেখতে পাবে না, এই দরজাগুলো বন্ধ থাকে ওই 6:30 7:45 এরকম কী কী টাইম আছে, ওই সময়গুলোতেই তুমি এই মন্দিরগুলো দর্শন করতে পারবে। তাছাড়া প্রেম মন্দিরটা ঘুরতে পারলেও এই মন্দিরের মানে বিগ্রহ দর্শন তোমার হবে না, এর জন্য পার্টিকুলার টাইম আছে, মনে হয় 5:25 আর একটা 6:45 এরকম কিছু টাইম আছে। সঠিক টাইমটা আমি ঠিক যে বলতে পারবো না, একটা 8:15-ই ছিল। তো এই হচ্ছে ব্যাপার।
আর এটা হচ্ছে বাইরে গোবর্ধন গিরিধার, দেখতেই পাচ্ছ। প্রেম মন্দির থেকে সত্যি আসতে ইচ্ছে করছিল না, কিন্তু যেতেই হবে। তো যাই হোক, এই যে তারপরে আমি বাইরে, এটা কিন্তু ডে ওয়ানের এখনো পর্যন্ত তোমরা শর্টসগুলো দেখছো। তো তারপরে বাইরে যাই, বাইরে প্রচুর মিষ্টির দোকান, যত খাবে যত কিনবে কেনো। হ্যাঁ, এখানে কিছু খেতে গেলে 100-150 টাকার নিচে তুমি পাবে না, মানে খাবার 150 টাকার নিচে থালি আছে, থালি সিস্টেম তুমি খেতে পারো। আর এখানে যে একটা দোকান দেখছো, এখানে এই যে দেখতে পাচ্ছ, এই যে খোয়াটা দিয়ে কি একটা হচ্ছিল, আমার বেশ ভালো লাগছিল। যদিও লোকটার মধ্যে এতটুকু এনার্জি ছিল না, বাট আমার বেশ ভালো লাগছিল, খেতে ইচ্ছে করছিল, কিন্তু টাকা পয়সা কম থাকার জন্য আমি আর গেলাম না। আর এটা হচ্ছে ডে 2, যেখানে আমরা বাঁকে বিহারী মন্দির দর্শন করার জন্য ওয়েট করছিলাম। অনেক সকালে বেরিয়েছিলাম 7:30টায়, তখনও মন্দির খোলা হয়নি। মন্দির খোলা হয়েছে প্লাস 8:30টার সময়। এখানেও মন্দির খোলার নিয়ম হচ্ছে 8টা থেকে 12টা এবং বিকেল 4টা থেকে 8টা। কিন্তু আমি যখন গেলাম দেখলাম 1টা পর্যন্ত মন্দির খোলা ছিল, তখনও ঢুকতে দিচ্ছিল, মানে 1টা মানে আমি যখন ঠিক ফিরছিলাম সব মন্দিরগুলো দর্শন করে। তো তুমি চাইলে যেতে পারো, টাইমটা চেঞ্জ হয়, শীতকাল আর গরমকাল বেসিসে টাইমটা চেঞ্জ হয়। এখানে সবাই গান টান করছিল, বেশ ভালো লাগছিল। আর এই হচ্ছে ফাইনালি বাঁকে বিহারী মন্দির। প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড, আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। কোনো রকম একটু জায়গা করে ভেতর দিকে যাই এবং বাঁকে বিহারী মন্দিরে ভীষণ ভালোভাবে দর্শন করি। আর এখানে রাধা বল্লভজির মন্দিরের দরজাটা কিন্তু বন্ধ করে দেয়, মানে দরজা, বাঁকে বিহারী মন্দিরে যেমন পর্দা লাগিয়ে দেয়, এখানে আবার দরজাটাই বন্ধ করে দেয়। আর একবার দরজা বন্ধ করলে 15 মিনিট খুলবে না, 15 মিনিট পর তারপরে আবার খুলবে। তো রাধা বল্লভ মন্দিরের একটু সিস্টেমটা আলাদা। এটা হচ্ছে তোমার রাধা বল্লভ মন্দিরের তোমাকে দর্শন দেখাচ্ছি আমি, ঠিক আছে। বাঁকে বিহারী মন্দিরটা সেভাবে তুলিনি, কারণ আমি এতটাই হারিয়ে গেছিলাম যে আমার আর সুযোগ হয়নি সেটা তোলার। তো যাই হোক, এই যে দেখছো হোলির সময় চারিদিকে হোলি ছড়াচ্ছিল, ভীষণই মজা হচ্ছিল, ভীষণই, বলে বোঝাতে পারবো না। যাই হোক, বাঁকে বিহারী মন্দির ঘোরার পরে চলে এলাম যমুনা ঘাটে। সেখানে যমুনা মাকে দর্শন করি। সবাই বলে না যমুনার জল কালো, সত্যিই কালো, একদম ডিপ কালো ছিল। তো কত তুমি অটোওয়ালা টোটোওয়ালাকে টাকা দেবে, যেখানেই যাবে 20 টাকা 25 টাকা। তো ওই জন্য আমার নিজেরও জানা ছিল না, একে ওকে জিজ্ঞাসা করে করে কোনো রকম পৌঁছালাম যমুনা ঘাটে। সেখানে একটা মানে গরু বাছুর রাখা ছিল অনেকগুলো, সেখানে তাদেরকে খাওয়ালাম, খুব মজা হচ্ছিল। এখানে তুমি প্রদীপ দিতে পারো, ওখানে অনেক গরু বাছুর পাবে তুমি, তাদেরকে তুমি চাইলে খাওয়াতে পারো। আর যে এই যে ফেরিগুলো 200 টাকা করে নেয়, 200 টাকা করে তোমাকে 15 মিনিট পর্যন্ত ঘোরাবে, খুবই ভালো। তুমি যদি চাও, এই যে দেখছো পুরো জলটাই কালো, দেখতে পাচ্ছ কতটা কালো, গঙ্গার মতন কিন্তু নীল নয়। তো যাই হোক, এটা ছিল যমুনা ঘাট। এবং তারপরে আসি নিধিবন। এর পাশাপাশি আমি আরও কিছু মন্দির ঘুরি, কিন্তু সবগুলো ভিডিও করিনি, কারণ তীর্থস্থান তো ভিডিও করতে ভালো লাগছিল না, মনে হচ্ছিলো জিনিসটা এনজয় করি, কিন্তু তবুও করছিলাম স্মৃতির জন্য। এই যে নিধিবন, তো নিধিবনে আমার একটা জিনিস অবাক লেগেছিলো যে সবাই বলে যে তুলসী পাতা থাকে বা তুলসী গাছ থাকে। বিশ্বাস করো আমি এখানে তুলসী গাছ তো দেখেছি, বাট সব গাছ যে তুলসী নয়, আমি জানি না এটা অন্য কোনো তুলসীর স্পেসিস হবে কি না। আমার মনে হচ্ছিলো সেই যেমন লেবু গাছের পাতা হয় ওই রকম গাছটা লাগছিল। তো বলে সব তুলসী গাছ, কিন্তু অনেকগুলোই তুলসী গাছ ছিল, কিন্তু বেশিরভাগটা আমার লেবু গাছের পাতার মতো লাগছিল, কিন্তু ওটা আদৌ লেবু গাছ নয়, কারণ লেবু গাছে তো লেবু ফল হবে। বাট ভালো লাগছিলো জায়গাটা, খুব বেশ মনোরম ছিল।
আর মানে একটু ভয় ভয়ও করছিল, কিন্তু বেশ ভালো লাগলো। এখন এই ব্যারিকেডটা করা হয়েছে, আগে এরকম ব্যারিকেড সিস্টেম ছিল না, মানে লোকেরা বলছে আগে নাকি এই দিকটা খোলাই ছিল। তো এই নিধিবনে এক অলৌকিক ঘটনা আছে, কোনো এক দর্শনার্থী এই নিধিবনে কি হয় সেটা দেখার জন্য রাতের বেলায় লুকিয়ে গেছিল এবং তার পরের দিন যখন ওকে পাওয়া যায়, মানে তখন এইসব গার্ড টার্ড ছিল না, তার পরের দিন ওকে যখন পাওয়া যায় তখন নাকি সে তার মানে মানসিক সন্তুলন হারিয়ে ফেলেছিল। তো নিধিবনে অনেকই অলৌকিক ঘটনা আছে। এখানে তুমি বাইরে থেকে শাঁখা চুড়ি এসব কিনতে পারো। এই নিধিবনের ভেতরে কিন্তু অনেকগুলো মন্দির আছে। একটা রাধা গোবিন্দের মন্দির আছে যেখানে তোমার রাতের বেলায় রাধা গোবিন্দের জন্য পান খাবার মানে রাসের মতন সাজিয়ে দিয়ে যাওয়া হয় এবং সেটা বন্ধ করে দেওয়া হয় সন্ধ্যেবেলায়। এবং সকালবেলায় যখন আসা হয় তখন দেখা যায় যে ঠাকুর পান লাড্ডু প্যাড়া সব খেয়ে নিয়েছে এবং বিছানাটা পুরো অগোছালো। এই জিনিসটা কিন্তু সত্য, আমিও দেখলাম। এবং তার সাথে এক জায়গা আছে যেখানে বানসি চুরি রাধা বলা হয়, রাধারানী, যেখানে রাধারানী শ্রীকৃষ্ণের বাঁশি চুরি করেছিল। এবং তারপরে এই যে এটা হচ্ছে মানকুণ্ড, যমুনা ললিতা নাকি বিশাখা একবার জল খেতে চেয়েছিল রাস করতে গিয়ে, তখন নাকি মানকুণ্ড নয় সরি ললিতা কুণ্ড নাকি একটা বলে, তখন শ্রীকৃষ্ণ নাকি এই কুণ্ডটা আবিষ্কার করেছিলেন, মানে এই কুণ্ডটা আর কি ইয়ে করেছিলেন। আর যাই হোক, তো রাধার নিধিবনের মধ্যে প্রচুর মন্দির আছে, চাইলে ঘুরতে পারো। আর এটা হচ্ছে তোমার আমরা রাধা রমন মন্দিরে যাচ্ছি। রাধা রমন মন্দিরের বিগ্রহটা ভীষণই ছোট, কিন্তু মানে ছবিতে দেখে যে মনে হয় বিশাল বড় সেটা নয়, একদম ছোট্ট মতন বিগ্রহ, বাট ভালো লাগলো। বৃন্দাবনে প্রত্যেকটা বিগ্রহই কিন্তু মনুষ্য সৃষ্টি নয়, সেটা কিন্তু মুনি ঋষিদের তন্ত্র সাধনার দ্বারা মানে আর কি আর এটা হচ্ছে বৃন্দাবনের গলিতে গলিতে বাজার।
সেইগুলো নাকি দর্শন দিয়েছে।
তুমি যত মন্দির ঘুরবে গলি গলি ঘুরে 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 তোমার মন্দিরে প্রচুর বাজার। শুধু কৃষ্ণ ঠাকুরের জামা, খাবারের দোকান, যা নেবে। কিছু জিনিস সস্তা, কিছু জিনিস দামি, দাম দর করে নিতে হবে। কোথাও সস্তা পাবে, কোথাও একই জামা 50, কোথাও একই জামা 30, আবার কোথাও একই জামা 100। তো দাম দর করে নিতে হবে। আর সব জায়গায় তুমি তিলক লাগানোর জায়গা পাবে, যেখানে তোমাকে বলবে তিলক লাগাও, তিলক লাগাও। বাই the way, সকালবেলায় পুরো <clears throat> মন্দিরগুলো ভিজিট করলাম, যতগুলো পেরেছি 5-6টা মন্দির আমি ভিজিট করেছি। এবং সেখানে গোপেশ্বর মন্দির দেখে এলাম, যেটা বলে না মহেশ্বর এসেছিলেন রাসলীলা দেখতে, ভোলা মহেশ্বর গোপী রূপে। তাই গোপেশ্বর মন্দিরও দর্শন করে এলাম। ভিড় ছিল প্রচণ্ড, স্লিপারি ছিল জায়গাটা, যেহেতু প্রচণ্ড জল পড়েছিল, প্রচণ্ড স্লিপারি ছিল। তোমরা গেলে একটু পা দেবে দেবে চলবে। আর বিকালবেলায় প্ল্যানিং করলাম ইস্কনের মন্দির যাওয়ার, তো এখানে ইস্কনের মন্দির ছিল। তবে বৃন্দাবনের ইস্কনের মন্দিরটা আমার খুব একটা খাস মনে হয়নি, আমার মনে হয়েছে এর থেকে মায়াপুরের মন্দিরটা আরও সুন্দর, আর মায়াপুরেরটা আরও বড়। তো বৃন্দাবনের মানে ঠাকুরের মূর্তি আমি মানে ওরকমভাবে বলতে চাই না, বাট বৃন্দাবনের সাজের থেকে আমার মনে হয়েছে ইস্কনের মন্দিরের যে মায়াপুরের ইস্কনের মন্দির তার সাজ অনেকটাই সুন্দর। মানে বৃন্দাবনের তুলনায় ইস্কনের মানে মায়াপুর ইস্কনের মন্দিরের সাজটা আমার অনেক বেশি ভালো লাগে। তো বৃন্দাবনের ইস্কনের তিনটে পার্ট রয়েছে, একটাতে রয়েছে গৌরনিতাই, একটাতে রয়েছে রাধা গোবিন্দ, আর একটাতে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম। এখানেও ভিড় ছিল, বাট এনজয় হচ্ছিল, সবাই রাধা গোবিন্দের নাম করছিল, ভালোই লাগছিল বেশ।
এরপরে বিকালে আবার প্রেম মন্দিরে আসি। আমার ওখানেই ইচ্ছে ছিল যে পরের দিন বিকালটা ওখানে কাটাবো। বিশেষ করে রমন রেতি যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু টাইম আর টাকা পয়সা বেশি ছিল না বলেই আমি যাইনি। টাকা পয়সা বেশি ছিল না ভুল হবে, কারণ অটোওয়ালা অনেক বেশি চার্জ বলছিল, মনে হচ্ছিলো মন্দির যদি বন্ধ হয়ে যায় তাই। তো বিকালটা আমি এই যে প্রেম মন্দিরে ছিলাম এবং তারপরে কেন জানি না আমাকে বাঁকে বিহারী মন্দির খুব টান ছিল, তাই আমি আবারও বাঁকে বিহারী মন্দির যাই এবং সেখানে আমি রাত 10টা পর্যন্ত ছিলাম এবং সেখানে আমার সাথে কিছু অলৌকিক ঘটনা হয়। আর এই যে দেখছো বিন্দি লাগাচ্ছে, এটা বলছে রাধারানী বিন্দি লাগাও, সবারই সৌভাগ্য হয় না, এইভাবে মাইন্ড ওয়াশ করে 20 টাকা নিল, ঠিক আছে। তো এই হচ্ছে বিন্দি, তো লাগাবো না লাগাবো না করে দাম দর করে 20 টাকা নিল। আমাকে বলছে এটা রাধারানীর বিন্দি, সৌভাগ্য করে পাওয়া যায়। তো আমি বললাম এতদিন তাহলে কৃষ্ণকে কেন পাইনি। যাই হোক, ওনার সাথে অনেকক্ষণ গল্প সল্প হলো। দিয়ে করার পরে ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। বললাম করিয়েই নি, দিয়ে এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো ভালোই লাগছিলো বেশ। তো এই হচ্ছে, তারপরে আমি প্রেম মন্দিরে বসে তারপরে আমি বাঁকে বিহারীর মন্দিরে যাই আবারও। তো এই ছিল আমার টোটালি বৃন্দাবন দর্শন। বন্ধুরা, তোমাদেরকে বৃন্দাবনের টাইমগুলো বলে রাখি। প্রত্যেকটা মন্দির খোলার টাইম হচ্ছে 8টা থেকে 12টা সকালবেলা এবং বিকেল 4টা থেকে 8টা। কিন্তু অনেক সময় 8টার জায়গায় 8:30 বাজে খুলতে, আবার বন্ধ হওয়ার সময়টা 12টা থেকে আবার অনেক সময় 12:30 1টা বাজে। শীতকালে এবং গ্রীষ্মকালে একটু টাইমগুলো চেঞ্জ হয়, গ্রীষ্মকালে টাইমটা এগিয়ে যায়, শীতকালে একটু পিছিয়ে যায়। যেমন আমি তোমাদেরকে আগেই বললাম যে মন্দিরগুলো একটাই বন্ধ হওয়ার কথা, কিন্তু অনেক মন্দিরে আবার একটার পরেও ঢুকতে দিচ্ছিল। মানে অনেকটা বলতে পারো লাকের ব্যাপার। আবার কখনো হয়তো 12টায় পৌঁছালে বা 12:30টায় পৌঁছালে তোমাকে ঢুকতে দিল না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা যাও বৃন্দাবন ঘুরে এসো, আশা করি সবারই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। এটা দিনের বেলায় প্রেম মন্দির। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বৃন্দাবনের নিয়ে, তোমরা আমাকে কমেন্ট সেকশানে করতে পারো, বা এই চ্যানেলে আমার মেল আইডি দেওয়া আছে, মেল করতে পারো। বাস, রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো। সত্যি অপরূপ দর্শন ছিল, আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনে একবার হলেও বৃন্দাবন ধাম যাওয়া উচিত। সত্যি এই জার্নি কোনোদিন ভোলা যাবে না। রাধে রাধে।